গোল্ডেন সিরিজে আজকে দেখাবো সীতাহারের একটা কালেকশন, তার সাথে রয়েছে একটা অপূর্ব হারের কালেকশন পালের উপর। প্রথমে সীতাহারের ওয়েট কত পড়ছে। এই যে সীতাহারটা দেখতে পাচ্ছ পালের উপর, এটার ওয়েট পড়বে 2 গ্রাম 520 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 20,790 টাকা। দেখো কি সুন্দর কারুকার্য রয়েছে, আর তারই সাথে রয়েছে আরেকটি সুন্দর পালের উপর হার রয়েছে, যেখানে মাঝখানে মাঝখানে ফুলের কাজ করা রয়েছে এবং মিনাকারির উপর কাজ করা রয়েছে। এবং এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 860 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 15,285 টাকা। খুবই সুন্দর দুটো কালেকশন আমি তোমাদেরকে দেখালাম। কোন কালেকশনটা সবথেকে বেশি তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানিও। এবং দেখো আমি হাতেও নিয়ে দেখাচ্ছি কি নিখুঁত কাজ করা রাখা, ছোট্ট ছোট্ট ফুল দিয়ে কিন্তু এই পালের উপরেই হারটাকে সাজানো হয়েছে এবং মাঝখানে মাঝখানে আবার মিনাকারিরও কাজ করা রয়েছে। সব মিলিয়ে কিন্তু এই হারটা পরলে ডেফিনেটলি তোমাকে কিন্তু প্রশংসার স্থানে তুমি উঠবেই এবং অপূর্ব সুন্দর রয়েছে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু রিজনেবল প্রাইসে রয়েছে। আর এই যে সীতাহারটা, এটাও কিন্তু রিজনেবল প্রাইসে রয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। তো।